তো আগে তোমরা দেখে নাও রিমিদি কী কী নিজের মুখে বললো, সেগুলো আগে মানে দেখে নাও, তারপর আমি বলছি যে রিমিদি কী কী ফাঁস করলো না করলো। আর রিমিদি বলছে আরও প্রমাণ দেবে, সব কিছুই প্রমাণ দেবে। তো সব কিছু মানে আস্তে আস্তে সব কিছুই করবে, আর ডিভোর্স চাইছে। তো কী কী বললো না বললো আগে শোনো, তারপর আমি আবার বলছি তোমাদেরকে।
কি হলো, কি হবে? অ্যাড করার কথা বললাম, ওখানে তো আমাকে নিয়ে গসিপ হচ্ছে। কি বললো, প্রেগনেন্সি নিয়ে বললো, আগের বার বেবি নষ্ট করেছি। কিছুটা জানে, পুরোটা জানে না জেনে প্রীতমের থ্রোতে কথা বলছে। আজ প্রীতম বা আমি সিরিয়াস বলছি, ওই ছেলের কাছে আমি যেতে চাই না, আমি ওর থেকে মুক্তি চাই। আমার কিচ্ছু দরকার নেই, আমাকে নিয়ে কন্ট্রোভার্সি বন্ধ হোক। আমি ওই ছেলের ব্যাপারে থাকবো না, ওই ছেলের বিষয়ে থাকবো না, ওই ছেলের কোনো কিছুতে থাকবো না, ওর কোনো ফ্যামিলি, ওর মাসির কথা ঠিক নেই, প্রীতমের কথা ঠিক নেই, প্রীতমের মায়ের কথা ঠিক নেই, ওর মাসিদের কথা ঠিক নেই। তো ওরা আমার কথা, আমি তো মানলাম আমি খারাপ, তো ওদের কথারই কোনো ঠিক নেই। আমি তো কিছুটা লাইফ দেখলাম, বাট অ্যাড করার সিচুয়েশন না। আমাকে বলছে আমার নামেই গসিপ হচ্ছে, তো পুরোটা না জেনেই না শুনেই সবকিছু দোষ আমার, তো আমারই দোষ আমি মানলাম, কিন্তু আমাকে নিয়ে কন্ট্রোভার্সি বন্ধ হোক। আমি কি করব, আমি ডিভোর্স চাই, পারলে ডিভোর্সের অ্যাপ্লাইটা করুক ও, নাহলে আমি করছি, না হলে সঙ্গীতা দি ব্যবস্থা করে দিক, এটাই চাইবো আমি। তোমার সোনার জিনিস দিয়েছে না? কিচ্ছু দেয়নি, শুধু এই আংটিটা, এই যে মিডিলে আংটিটা, এই আংটিটাই আমার পরা ছিল, তাই আমার সোনার জিনিস কিছু দেয়নি। এমনকি এমন এমন রেকর্ড আছে আমি সবই শোনাবো, কারণ আমাকে আমার ভুলগুলো যেহেতু সবার কাছে ইয়ে ধরছে, তাহলে আমার শোনানো উচিত রেকর্ডগুলো, কারণ আমি পাচ্ছি না, তাদের জয়েন্ট আমাকে করছেও না। দেখছি আজ বেশ ভালোই ভিডিও বানাচ্ছে, 2-3 দিন ধরে বেশ ভালোই ভিডিও বানাচ্ছে, আজকে এসে আমাকে নিয়ে গসিপ। ও নাকি কন্ট্রোভার্সি করবে না, ও নাকি ভিডিওর মধ্যে সবার কাছে সরি চাইলো, তাহলে এটা কি কন্ট্রোভার্সি না? ও যেটা করছে সঙ্গীতাদির সাথে রয়েছে, যেটা সঙ্গীতাদি মানলাম আমরা ছোট, আমাদের ভুলগুলো ধরিয়ে দেবে অবশ্যই, কিন্তু ও যেটা করছে ওগুলো কি কন্ট্রোভার্সি না? রিমি করলেই দোষ? ওর কন্ট্রোভার্সি ছাড়া কি আছে লাইফে? ওর ভিউ আছে কন্ট্রোভার্সি ছাড়া? দিদিকে ফোন করো, দিদিকে এক বুঝিয়ে রেখেছে, দিদিকে এখন আমি ফোন করলে আমার ওপর হামলা হবে, আর কিছুই হবে না। দিদি যদি মনে করে আমার সাথে কথা বলবে তখনই অবশ্যই কথা বলবো।
তাহলে আবার গেলি কেন? গিয়েই তো এবার তো সিচুয়েশনটা পুরো বুঝতে পারলাম, এবার গিয়েই তো পুরো মানে পুরো জিনিসটা জানতে পারলাম, পুরো ব্যাপারটা বুঝতে পারলাম, A to Z সব বুঝতে পারলাম। আমাকে উল্টো পাল্টা নিয়ে ইয়ে করা হচ্ছে যে ডি দিয়ে একটা জিনিস আমি নিই, প্রমাণ দিতে পারবে সেই জিনিসটা আমি নিই, সেই জিনিসটাই কি সেটাই পর্যন্ত জানি না, সেই জিনিসটা আমি নিই। একটা মেয়েকে এইভাবে শেষ করছে। আমারও একটা জীবন আছে, আমি ওর কাছ থেকে দূরে সরে নিজের মতো করে ভালোবাসতে চাই। এই যে এইসব জিনিস যদি আমার ওপরে ব্লেম চাপায় তাহলে আমি কিভাবে নেব? আমার ফিলিংস বলে ফিলিংস নেই, আমার কিচ্ছু নেই। দাঁড়াও তোমাদের কিছু জিনিস দেখাই। আমি বারবার জিজ্ঞেস করছি কেন যে তুমি কি সংসার করতে চাও কেন, এই কথাটা কেন আমি জিজ্ঞেস করছি? দেখো স্ট্যাটাসের পর স্ট্যাটাস দিত তখন, যে এইটা দেখো কি নাম আছে এখানে, একা আছি একাই বাঁচবো। তাহলে আমার জিজ্ঞেস করতে কি ক্ষতি? যেখানে ও একা আছি একাই বাঁচবো বলছে, তাহলে আমি জিজ্ঞেস করবো না ওর কাছ থেকে, জিজ্ঞেস করবো না যে ও আমার সাথে সংসার করতে চায় কি চায় না? একা বাঁচতে চাই, সম্পূর্ণ একা, থাকবে না কষ্ট, থাকবে না মায়া, থাকবে না ভালোবাসা। তাহলে এরপরেও আমি ওকে জিজ্ঞেস করতে পারবো না সংসার করতে চাও কি চাও না? ও এগুলো একের পর এক স্ট্যাটাস দেবে, একের পর এক স্ট্যাটাস দিয়ে একা থাকতে চাইবে, আর লোকের কাছে সিম্প্যাথি গেইন করার জন্য বলবে যে আমি সংসার করার জন্য ওকে টাইম দিয়েছি 7 তারিখ, 4 তারিখ, এই তারিখ, ওই তারিখ। এগুলোর মানে কি? নতুন করে নতুন করেই শুরু করব, তাই জন্যই ওর থেকে বিদায় চাই আমি, মুক্তি চাই। মুক্তি তো মানে ডিভোর্স চাই আমি। এবার আর একটা জিনিস দেখবে, শোনো আমি বলছি সঙ্গীতা দি ভাই, তুমি ডিভোর্সটা আমাদের করিয়ে দাও, আমি কিচ্ছু চাই না, আমার ডিভোর্স দরকার, আমি ডিভোর্স চাই, আমি ডিভোর্স চাই, আমার জিনিসগুলো আমি ফেরত চাই, আর ওর জিনিসগুলো ওকে ওর জিনিস বলতে ওর নোয়া আছে আর পলাটা আছে আমার কাছে, আর কিছু নেই। ও আর পায়ের তলা, সরি, আর পায়ের তলাটা আছে। তো আমার যেই জিনিসগুলো আছে সেই জিনিসগুলো আমার ফেরত চাই। তুমি ডিভোর্সটা প্লিজ করিয়ে দাও দি ভাই, আমি ডিভোর্স চাই, ওই ছেলের সাথে আমি থাকবো না। আমি ওই জিনিসটাই পাচ্ছি না, ওই জিনিসটা আমি দেখাবো যখন বলেছি অবশ্যই আমি দেখাবো। আর পেলাম না, আমি ওটা অবশ্যই দেবো কোনো ভিডিওর মাধ্যমে, স্ক্রিনশটটা আমি দিয়ে দেবো আমি যেটা খুঁজছিলাম। তুমি যদি পারো দি ভাই ডিভোর্সটা করিয়ে দাও, আমি আর পাচ্ছি না, আমি ডিভোর্স চাই। প্রীতম তোমায় রিং দিয়েছিল, ওটা অনেকদিন আগে, মানে আগের বছরের তার আগের বছর, আর এই ইয়ারে আমার ওটা পরিয়েছিল, আর ওটা ওদের কাছেই আছে। আমার বলে ওদের জিনিস আমি আর নিজের ভাবি না। লাইভে যেতে বলছে যা, আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি, চলো আমি ওই যাচ্ছি।
নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita channel পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। তো প্রথমে তো তোমরা কিছুটা ক্লিপ দেখলে, তো তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পারছো আমি কী বলবো। মানে এদেরকে কিছু বলার নেই এক কথায়, কারণ এদের যে 4 বছর ধরে এসব চলছে। আজকে এ কে ইয়ে করছে, ও ওকে ইয়ে করছে, ও বলছে আমার ডিভোর্স চাই, ও বলছে এদের বাড়ির মানুষজন ভালো নয়, এরা বলছে এদের বাড়ির মানুষজন ভালো নয়। তো কিছু বলার নেই। তো হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে ওদের ভিডিও আমি আগে দেখতামও না, তো এখন সবাই দেখছে, আমিও দেখছি, ওই হচ্ছে ব্যাপার, কিছু বুঝতেও পারি না। তো চলছে, আমিও দেখছি, দেখে কিছুটা বুঝতে পেরেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমাদের <clears throat> রিমি দিয়ে আজকে কিছুটা প্রমাণ দিল। তো প্রমাণটা তোমরা রিমিদির মুখেই কিন্তু শুনবে। তো মানে কী জন্যে মানে সব কিছু জানতে চেয়েছিল, সেই প্রমাণ আরও প্রমাণ দেবে বলছে। আর রিমিদি চাইছে যে ম্যাডামের কাছ থেকে ম্যাডামকে বলতে, যে ম্যাডামকে বলছে যে এরকম ডিভোর্স করানোর জন্য, ও আর ওই ছেলের সঙ্গে সংসার করবে না, তাই বলছে। আর আমার মতে বলে ওদের প্রীতমদারও বটে, রিমিদিরও, ওদের সব অল্প অল্প বয়স, তো এরা মানে অল্প বয়সে যা করেছে করেছে, তো মানুষ মাত্রই তো ভুল করে। তো এরা এইসব মানে বন্ধ করে নিজেরা পড়াশোনা করাটাই উচিত, স্টাডিটা কন্টিনিউ করা উচিত আমার মতে যেটা বলে। এসব ডিভোর্স টিভোর্স করে নেওয়াটাই বেটার আমার মতে বলে, কারণ সংসার করার মতো ওদের এখনও বয়স হয়নি, কারণ ছেলেটারও বয়স হয়নি, মেয়েটারও বয়স হয়নি। আর যে বলছে যে এরকম ডিভোর্স চাই, আর ও ওর জিনিসপত্র যেগুলো মানে ইয়ে যেমন যে ওদের ঘরে যে ইন্ডাকশান, তারপরে যে ইয়ে যে রিং লাইট, তারপরে আরও ফ্রিজ এইসব ওদের ইয়ে রিমিদির জিনিসপত্র এগুলোকে ফেরত দেওয়ার জন্য বলছে। আর রিমিদির কাছে যেসব জিনিস আছে সেগুলোকে মানে ও ফেরত দিয়ে দেবে, মানে এদের জিনিস এরা মানে রিমিদি ওদের জিনিস আর নিজের কাছে রাখবে না, বা প্রীতমদার জিনিস মানে ওর কাছেও রাখবে না, মানে ওর জিনিস ওকে দিয়ে দাও, ওর জিনিস ওকে দিয়ে দাও, সেটা বলছে যে এরকম জিনিস দেওয়ার জন্য। তো চলো রিমিদি কী কী ফাঁস করলো চলো দেখতে থাকো।